প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই দুইটি মাত্র উপকরণ দিয়ে বাসায় কিভাবে মজাদার নাস্তা তৈরি করবেন সেই রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। দুই পিস চিকেন স্ট্রিপ বাসায় ছিল, তো আমি নিয়ে নিয়েছি, আর তিন কালারের ক্যাপসিকাম। এখন এগুলোকে আমি কেটে নেব। প্রথমে আমি মুরগির মাংসটা কেটে নিচ্ছি। এটা যেহেতু আগে থেকেই রান্না করা, তাই জাস্ট আমি কেটে এক সাইডে রেখে দেব। আর ছোট ছোট কিউব করে আমি কেটে নিচ্ছি। আর উপরে কোটিংটা আমি ফেলছি না, এটা সহই করব, এটা খেতে কিন্তু ভালো লাগে। বিকেলের নাস্তায় চায়ের সাথে বা সকালে ব্রেকফাস্টেও কিন্তু এই রেসিপিটি আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। রেসিপিটা বানানো অনেক সহজ আর ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যায়। ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি যারা নতুন রাঁধুনি তাদের কাজে আসবে। তো মাংস কেটে নেওয়ার পর কেটে নিচ্ছি ক্যাপসিকাম। প্রথমেই হলুদটা নিয়ে নিচ্ছি। হলুদটা আমি কিউব করে কেটে নেব, ছোট ছোট টুকরা করে। আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি। একদম ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে। আমার চপারও ছিল বাসায়, আমি চপারে করিনি, হাতেই করছি। চাইলে চপারেও আপনারা চপ করে নিতে পারেন। এখন নিয়ে নিচ্ছি রসুন, তিন কোয়া রসুন আমি একবারে ছোট ছোট করে কেটে নিচ্ছি। রসুন আমাদের শরীরের জন্য খুবই ভালো, তাই আমি একটু রসুন কুচিয়েও ইউজ করে থাকি। আপনাদের কাছে ভালো না লাগলে আপনারা স্কিপ করতে পারেন, তবে আমার পার্সোনালি খুব পছন্দ। আমি চপ করে কেটে নিয়ে কেটে রাখা সবজির মধ্যে দিয়ে দিলাম। এখন আমি মিক্সড করব আর এক এক করে মশলা অ্যাড করব। সবগুলো একসাথে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচিও দিতে পারেন, আমার পছন্দ না, এই জন্য আমি অ্যাড করিনি। চিকেনটা দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে হাফ চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া আমি এখানে দিয়ে দিলাম। কালো গোলমরিচের গুঁড়াটা একটু স্ট্রং ফ্লেভার, তাই সাদাটা ইউজ করেছি। আর এখান দিয়ে দিচ্ছি মাস্টার্ড সস। মাস্টার্ড সস এখানে এক চা চামচ দিয়েছি, আর টমেটো কেচাপ দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। আরও দিয়ে দিচ্ছি লাইট মেয়োনিজ এক টেবিল চামচ পরিমাণ। এক টেবিল চামচ একটু ভরে নিয়েছি। মেয়োনিজটা আপনাদের পছন্দ হলে একটু বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পিঙ্ক সল্ট। সসের মধ্যে প্রচুর পরিমাণ লবণ থাকে, লবণটা বুঝে ইউজ করবেন। হাফ চা চামচ থেকে একটু কম আমি এখানে লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মধু। মধুর পরিবর্তে একটু চিনিও ইউজ করতে পারেন। আমার মেয়োনিজটা হালকা একটু টক ছিল, তাই আমি মধুটা ইউজ করলাম, এতে করে স্বাদটা ভালো আসে। এখন খুব ভালো মতো আমি মিশিয়ে নিচ্ছি।
খুব সহজ এই নাস্তাটি বাসায় তৈরি করা। তো আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। বাসায় তৈরি করা একটি রুটি নিয়েছি। এই রুটির মধ্যে এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি। আর রুটিটা আমি একটু গরম করে নিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা রুটিতে করে পরেও গরম করে নিতে পারেন। স্টাফিং দেওয়া হয়ে গেলে দুই পাশে একটু টেনে উঠিয়ে দিয়ে তারপর ফোল্ড করে নিতে হবে। একটু চেপে চেপে টাইট করে ফোল্ড করার চেষ্টা করবেন, তাহলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। একদম সহজ, ইজিলি এটা তৈরি করে আপনারা ফ্রিজে সংরক্ষণ করতে পারেন দুই তিন দিন। আর কাঁচা পেঁয়াজ যদি এর মধ্যে ইউজ করে থাকেন তাহলে দুই তিন দিন রাখা যাবে না, একদিন পরেই সেটা গন্ধ হয়ে যাবে। তো আমার হয়ে গিয়েছে। আমি ফয়েল পেপার একটু মুড়িয়ে নিচ্ছি। তো সবগুলো করে নিয়েছি আমি। আমি যতটুকু ক্যাপসিকাম আর মুরগি নিয়েছিলাম এই কয়েকটি হয়েছে। আমি একটি কেটে আপনাদের দেখাচ্ছি কতটা পারফেক্ট আর কতটা সুন্দর হয়েছে। খেতে মাশাআল্লাহ অসাধারণ লাগে। ভিতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এভাবে বাসায় রুটি, ক্যাপসিকাম আর চিকেন থাকলেই তৈরি করতে পারেন মজাদার নাস্তা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।